আজকে ঘোনার চালা উচ্চ বিদ্যালয়ের আয়োজিত বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত প্রধান শিক্ষক এবং উপস্থিত আছেন অন্যান্য শিক্ষকবৃন্দ, অতিথিবৃন্দ এবং আমার ছোট বড় ভাই বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। একটি প্রবাদ আছে না যে ভাগ্যে লেখো যায় না খণ্ডন। আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় হয়েছে বই পড়া। বই হচ্ছে শ্রেষ্ঠ আত্মীয়, যার সাথে কোনোদিন ঝগড়া হয় না, কোনোদিন মনোমালিন্য হয় না। জ্ঞানার্জনের বিশেষ একটি মাধ্যম হচ্ছে বই পড়া। একটি ভালো বই বিশ্বস্ত বন্ধুর মতো। যুগে যুগে মানুষ তাই বই পড়ে নিজেকে সমৃদ্ধ করেছে, বাড়িয়ে দিয়েছে নিজের জ্ঞান এবং অভিজ্ঞতার জগৎ। পুস্তক পাঠ করে মানুষ মনের ভেতর জ্ঞান ও চিন্তার ভুবন তৈরি করতে পারে। মায়ের কাছ থেকে বর্ণমালা শেখার পর পাঁচ বছর বয়সে আমাকে স্কুলে ভর্তি করে দেওয়া হয়। পাঠ্য বই তখন আমার বন্ধু হয়। বিনোদনের হাজারো মাধ্যম আছে পৃথিবীতে, কিন্তু সেই বিনোদন অনেক সময় নির্মল হয় না। ফরাসি দার্শনিক আনাতোল ফ্রাঁস বলেছেন, বই পড়ার মাধ্যমে আমরা মাছির মতো মাথার চারদিকে অজস্র চোখ ফুটিয়ে তুলতে পারি। সেই চক্ষুপুঞ্জ দিয়ে একসাথে পৃথিবীর অনেক কিছু দেখে নিতে পারি। বই পড়ার যে কত আনন্দ তা একমাত্র গ্রন্থ পিপাসু মানুষ মাত্রই জানেন। তাই প্রত্যেকের উচিত বইয়ের সাথে বন্ধুত্ব গভীর করা। বই হচ্ছে জোনাকি পোকার মতো, চারিদিকে অন্ধকার অথচ নিজে জ্বলে থাকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ঘোনার চালা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও বিচারক মণ্ডলী, তার সাথে আছেন আমার ছোট বড় ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার ভাগ্যে যে বিষয়টি নির্ধারিত হয়েছে তা হচ্ছে মাদকাসক্তির কুফল ও তার প্রতিকার। বর্তমানে আছে মাদক, বলবো কত আর, নামে যত থাকুক ভাই সামনে অন্ধকার। মাদক নামের অভিশাপ থাকবে যতদিন, দেশ থাকবে অন্ধকারে, সবাই জেনে নিন। মাদকের ছোবলে আমাদের দেশের তরুণ এবং যুব সমাজ আজ ধ্বংস হতে বসেছে। তারা শিক্ষা, সভ্যতা, সংস্কৃতিতে অমনোযোগী। যে তরুণদের হাতে আজ বই থাকার কথা ছিল, সে তরুণদের হাতে আজ মাদকের মতো বিষাক্ত দ্রব্য। আজকের দিনের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। তরুণ এবং যুব সমাজ যদি মাদকে আসক্ত হয়ে থাকে, তাহলে তাদের সাথে সাথে আমাদের দেশের ভবিষ্যৎ হবে অন্ধকার। মাদক সেবনের কারণে যুব সমাজ আজ তাদের দায়িত্ব থেকে সরে যাচ্ছেন, যে কারণে আমাদের শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি অগ্রগতির পদ্ধতিকে বজায় রাখতে হলে মাদকাসক্তির ভয়াবহ পরিণতি সম্পর্কে সবাইকে সতর্ক ও সচেতন থাকতে হবে। মানুষ মাত্রই সুখ শান্তির প্রত্যাশা সকলের মধ্যে। সবাই পৃথিবীতে দাঁড়িয়ে নীল আকাশ আর জ্যোৎস্না রাতের কবি হতে চায়, কিন্তু নানা হতাশা, ব্যর্থতা, বেকারত্বের অসহায়তা তাদেরকে নিয়ে যায় মাদকের পথে, যে কারণে তাদের কাছে এই পৃথিবীকে মনে হয় নরকের সমান। কাজেই তারা ভীতিহীন, বিবেকশূন্য হয়ে গাঁজা, হিরোইনের মতো মরণ নেশায় আসক্ত হয়ে পড়ে, যে কারণে তারা অনেক মানসিক ও শারীরিক ভোগান্তিতে ভোগে। শুধু তাই নয়, তারা পরিবারেও নিয়ে আসে দুঃখের কালো ছায়া। তারা পরিবারে সবসময় অশান্তি, অশৃঙ্খল পরিবেশ গড়ে তোলে। আমাদের সকলকে মাদকের বিরুদ্ধে কাজ করতে হলে সবাইকে মাদক সম্পর্কে সচেতন থাকতে হবে এবং সবাই অন্যদেরকেও সচেতন করতে হবে। এজন্য প্রয়োজন সরকারি বেসরকারি সম্মিলিত প্রচেষ্টা, সম্মিলিতভাবে মাদকের বিরুদ্ধে সবাইকে সচেতন করা। আমাদেরকে মনে রাখতে হবে যে সকলের সকলের সচেতনতাই কেবল একটি দেশ ও জাতিকে রক্ষা করতে পারে। তাই আসুন আমরা সকলে মিলে কাজ করি মাদকের বিরুদ্ধে, বাঁচাই দেশ ও জাতিকে। এই আশা এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মঞ্চে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত ছোট বড় ভাই ও বোনেরা এবং দূর দূরান্ত থেকে আগত দর্শক মণ্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তৃতার বিষয় তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ। আজ আমি এই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তরুণ প্রজন্ম হলো আগামীর মূল্যবান সম্পদ। তাদের মেধা এবং সৃজনশীলতা ভবিষ্যৎ দেশকে নির্ধারণ করে। তারা যদি সঠিক দিক নির্দেশনা পায় তবে তারা দেশকে বিশ্বের বুকে অনন্য স্থানে পৌঁছে দিতে পারে। তরুণরাই দেশের প্রাণশক্তি। তারা এমন একটি সমাজ চায় যেখানে বৈষম্য থাকবে না এবং প্রযুক্তির যথাযথ ব্যবহার হবে। তরুণরা দুর্নীতিমুক্ত শিক্ষিত বাংলাদেশের স্বপ্ন দেখে। তবে তরুণদের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে, যেমন বেকারত্ব, প্রযুক্তির অপব্যবহার এবং সঠিক দিক নির্দেশনার অভাব। এই অভাবগুলো কাটিয়ে উঠতে হবে। তরুণরা এমন একটি বাংলাদেশ চায় যেখানে ধর্ম নিয়ে থাকবে না কোনো বাড়াবাড়ি, সবার পরিচয় একটাই, সবাই বাঙালি। এই লক্ষ্যে তাদের cyber security, robotics, artificial intelligence এবং মাইক্রোপ্রসেসর ডিজাইনিং এই চারটি খাতকে প্রাধান্য দিতে হবে। তবে যে যাই করুক না কেন সবাইকে সৎ হতে হবে এবং সত্যের পথে চলতে হবে, তবেই তারা তাদের ভাবনার বাংলাদেশকে পাবে। তারা যাতে তাদের ভাবনার বাংলাদেশকে পায় সেই প্রত্যাশা রেখে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।